দু হাজার একুশ সালের চোদ্দই জুন সাভারের ঢাকা বোট ক্লাবে ধর্ষণ এবং হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন পরীমনি। সে সময় সে মামলার তদন্ত তদারক কর্মকর্তা ছিলেন ডিএমপিডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ গোলাম সাকলাইন। মামলার তদন্ত পরিচালনা করতে গিয়ে প্রথমে বন্ধুত্ব, পরে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এই কর্মকর্তা। চিত্রনায়িকা পরীমনির অন্তরঙ্গ উপস্থিতিতে সাকলাইনের জন্মদিনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি সবার নজরে আসে। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে সংবাদ প্রকাশের পর ওই কর্মকর্তাকে বদলিও করা হয়েছিল, গঠিত হয়েছিল তদন্ত কমিটি। পরবর্তীতে তদন্তের বিভিন্ন ধাপের ধারাবাহিকতায় গেল তেরোই জুন সাকলাইনকে গুরুদণ্ড দেওয়ার মতামত প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে মন্ত্রণালয় তাদের চিঠিতে জানিয়েছিল, গোলাম সাকলাইন বাংলাদেশ পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা পরীমনির সঙ্গে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিলেন। তিনি বিবাহিত এবং এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন এবং নিজের সরকারি বাসভবনে নিজের স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা ঘটেছে বিভিন্ন প্রচার মাধ্যমে। পুলিশ কর্মকর্তার ওই কর্মকাণ্ডগুলো প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এ সকল অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলাও হয়। পরবর্তীতে মামলার শুনানি এবং তদন্তে সাকলাইনের অসদাচরণের অভিযোগ প্রমাণিত হয়। এই কারণে সরকারি চাকরি বিধি অনুযায়ী কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না সেই মর্মে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। সাকলাইন নোটিশের জবাব দেন এবং চাকরি থেকে বরখাস্তকরণ মামলার দায় থেকে অব্যাহত প্রার্থনা করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে বিভাগীয় মামলা তদন্ত প্রতিবেদন এবং সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থন, লিখিত জবাব, মৌখিক বক্তব্য এবং অন্যান্য কাগজপত্র পুনরায় পর্যালোচনা করা হয়। সার্বিক পর্যালোচনা শেষে দ্বিতীয়বারের কারণ দর্শানোর জবাব সন্তোষজনক বিবেচিত না হওয়ায় বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়। পুলিশ সদর দপ্তর এবং পিএসসির একাধিক কর্মকর্তা সূত্রে জানা গেছে, সাকলাইনের বাধ্যতামূলক অবসর পাঠানোর বিষয়টি চূড়ান্ত হয়েছে। এখন দাপ্তরিক আনুষ্ঠানিকতা শেষে জননিরাপত্তা বিভাগ এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করবে। আর এভাবেই পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের খেসারত দিতে চলেছে Saklain. Rinat Tiyon, desk report, News Now Bangla, Dhaka.